হাঁপিয়ে গেছি। Good morning. 12টা বাজতে একটু বাকি আছে এখন, ওই জন্য গুড মর্নিং বললাম। এই হচ্ছে অবস্থা। আজকে টুসির ছুটি তো, আর ও এধার ওধার করে সব মানে মানে পরিষ্কার করবে, জামা কাপড় কাচবে, হলে স্বাভাবিক কথা। একটা দিন একটু শান্তিতে সব কিছু করবে টরবে। এবার কি বলে, ওই দেখো চালাচ্ছে। আবার এখন কিউকে চান করালো, এবার কিউ দৌড়দৌড়ি করছে। সেদিনকে আমি কিউকে চান করিয়েছিলাম। তো দেখো এন্ট্রি দিইনি। ঠিক আছে, সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি, অনেক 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 ভালো আছি। আর এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম, দেখো আবার নতুন ভিডিও, ওই রান্না করব, খাবো, খাওয়াবো, এই আর কি। তো বাকি তো এমনি আলাদা করে কিছু কাজ নেই, বাইরে যখন যাই তো বাইরের তো ভিডিও করি। বাকি ডেলি লাইফস্টাইল তো যে সকালবেলা উঠলাম, চা খেলাম প্রথমে, তারপরে আমার একটু কাজ থাকে প্রার্থনা বাগেরা, ওটা করলাম। তারপরে টুসি আর সানিক গেল বাইরে, ওরা বাইরে গেল। তো আমি বললো এখন চিকেন নিয়ে আসবো, আমি বলছি এখন আনিস না রে, গরমের মধ্যে চিকেন খেতে ইচ্ছা করছে না। তা আমি বললাম যে না রে, আমি একটু টক ডাল বানাবো বরঞ্চ, কাঁচা আম আছে, টক ডাল বানাবো আর একটু উচ্ছে চচ্চড়ি করবো। তারপরে মাছ মাংস তো হবে, হবে না যেটা না, অবশ্যই হবে। মাংস ছাড়া মাছ ছাড়া এরা খাবে না, তো হবে। কিন্তু আমি একটু টক ডাল করবো, উচ্ছে চচ্চড়ি করবো আর শিম আলু ভাজা, আমি এইগুলো দিয়েই খাবো। ওরা বাকি মাংস টাংস খাক গিয়ে যাক, আমার ভালো লাগে না সবসময় মাংস, আমার সত্যি ভালো লাগে না। বড় কাতলা মাছ আছে, ওইটা কাতলা মাছের সজনে দিয়ে আলু দিয়ে মাখো মাখো করে করব। আর কি করব, আর একটা কী করবো ঠিক করলাম, দাঁড়া ভুলে গেছি। আর যা করবো দেখাবো তো অবশ্যই। আর একটা কি মানে খুব জরুরি একটা কি করবো বেশ। আর ওদের চিকেনটাও বানাবো আজকে, ওদের চিকেন কালিজা এইসব, কালিজা বলে কি কালিজি বলে, I think কালিজাই বলে জবি, তো ওইটা করব, এইসব করব। তো চলছে কাজ। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যদি বলে এতক্ষণ দেরি হলো, এতক্ষণ পর্যন্ত কী কাজ করলে, এতক্ষণ পর্যন্ত সব জোগাড় যন্ত্র করলাম, এবার রান্না শুরু হবে।
হয়ে যাবে মোটামুটি। আর আমের চাটনি করব, আমের চাটনি করব, আর গাবার আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। গাবার হচ্ছে এখানে এরম এরম ছোটো ছোটো ফাল্লির মতন থাকে, ওই যেমন কড়াইশুঁটি থাকে না ওইরকম টাইপের ফাল্লি, লেকিন কড়াইশুঁটিটাকে তো ভেঙে ওর বীজটা বার করতে হয়। যারা বম্বে থাকে তারা অবশ্যই জানে, এবং বিদেশেও যারা, মানে বিদেশ বলতে কলকাতাতেও পাওয়া যায় এখন অবশ্যই, কেন সবই পাওয়া যায়। তো ওইগুলো করব এইসব। আর দেখো কথা বলতে বলতে 3 মিনিট হয়ে গেল। তো এইসব করবো। হ্যাঁ, গাবারটাই ভুলে গেছিলাম, ওটার নাম গাবার, এখানে গাবার বলে। এবার ওখানে কলকাতায় কি বলে ওটা আমি জানি না, তো এখানে গাবার বলে। তো এগুলো সব করবো। নিচে সকালবেলা গেছিলাম, একটু হাঁটাহাঁটি করে এসেছি, তখন আর ভিডিও করিনি, সেই চলছে। তারপরে যত কিচেনের যত ন্যাকড়াগুলো আছে, মানে ওই টাওয়েলগুলো, কিচেন টাওয়েলগুলো, ওগুলো সব রাত্রেবেলায় টুসি ভালো করে ভিজিয়ে, টুসি ভেজায়নি, আমি টুসিকে বললাম জলটা বসা, আমি ভেজাচ্ছি, আমি ভিজালাম। হাতটা রেখেছি এখানে, ভালো লাগছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আশা করছি যে যেখান থেকে দেখছি, আর রমজান মাস চলছে, সবাইকে অনেক অনেক মানে রমজান মাসের শুভেচ্ছা, ভীষণ ভীষণ ভালোভাবে তোমাদের কাটুক। ব্যাস এই চললো। এবার কাজকর্ম করব, হ্যাঁ শুরু করি। চলো, উচ্ছে চচ্চড়ি করব, গাবার করব, কাতলা মাছ করব, তারপরে ডাল করব তার সঙ্গে, তারপরে আর একটা কী করবো বললাম, হ্যাঁ শিম আলু ভাজবো, এইসব সব করি আস্তে আস্তে। আমের চাটনি করবো, এইসব সব করি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, ভিডিও জুড়ে অবশ্যই শেয়ার করবো। ঠিক আছে, যা করেছি এখানে ভাত বসানো হয়েছে, আর এখানে ডাঁটা দিয়ে আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি করেছি, আর উচ্ছে দিয়ে। আর এখানে ডাল, এই যে ডালটা আমও দিয়েছি আর ইয়ে দিয়েছি, কী বলে টমেটো দিয়েছি, তো করবো। আর জানো এখানকার লোকেরা না, দাঁড়াবো তোমাদের দেখায়, এখানকার লোক, আমরা যেমন সরু সরু ডাঁটা খাই, তো এখানকার লোকেরা এরকম মোটা মোটা ডাঁটা খায়। কি জ্বালা বলো দেখি, এখানে এরকম মোটা মোটা ডাঁটা খায়। আর কিউ দেখে এখানে বসে আছে, কিউ কেন বসে আছো? কিউ কি দরকার? ওরে বাবা, তো হ্যাঁ ওখানে।
ও আমার ওখানে কাজ করছি তো।
আর এই যে এইগুলো হলো, ঠিক আছে চলো সঙ্গে থাকো, আরও যা যা করব সবই দেখাবো।
করে যা।
একটু চা খেলাম আবার সেকেন্ড টাইম, চা দিয়ে বিস্কিট দিয়ে খেলাম, ও টোস্ট বিস্কিট খুব সুন্দর লাগে ওগুলো খেতে। ঠিক আছে চলো, ডালটা এবার ইয়ে করব, তড়কা মারবো, আর
ও তো ঢুকবে না
এটা খুন্তিটা বার করে নেব।
বড়।
খুন্তিটা বার করে এর মধ্যে দিয়ে দিয়ে হয়ে গেছে। ব্যাস চলো। আর ওইখানে পাইপ বেসিনে কি হয়েছে, টুসি ওগুলো সব কেটে ইয়ে করছে, কি বলে বেসিনে ও পাইপ চেঞ্জ করছে। ওর আজকে ছুটি আছে তো। এটা হচ্ছে, আর এটা ডাঁটা দিয়ে আলু দিয়ে বড় কাতলা মাছ দিয়ে এ হচ্ছে। আর এইখানে এইটা গাবার বলে, দেখো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এটা, ঠিক আছে। এটার মধ্যে জল পড়বে না, খালি কমিয়ে কমিয়ে হবে, এটা অনেক টাইম লাগবে। আর ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, টমেটোর, এই টমেটো বলছি, কাঁচা আমের চাটনি হয়ে গেছে। আর এটার মধ্যে মনে হয় দুধ আছে, হ্যাঁ এটার মধ্যে দুধ আছে। আর এখানে একটা বিকালবেলা এই বেগুনি চারিদিকে ইফতারি দেখতে দেখতে খুব লোভ লেগে গেল। বেগুনি আর এই আলু এসব করেছি, চা করেছি। টুসি ছুটি তো, টুসি আর আমি বলছি আয় টুসি তুই আর আমি খাই বলে টুসি হ্যাঁ ডাকছি, আসছে টুসি। তো এগুলো খেয়ে নিলাম। এবার রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম তো, ওই জন্য। এই দেখো চলো খাই। এই টুসি বসলো, এখানে নীল আছে। আর কিউ এসে হাজির। না কিউকে দিবি না, এটা তেলে ভাজা, ঠিক আছে। সবার দেখে দেখে, সবার দেখে দেখে আজকে বানিয়েই ফেললাম। বেগুনি বানালাম, আলুর ইয়ে করে আলু বানালাম, চা বানালাম। সবারটা দেখছি না কন্টিনিউ সবার ভিডিওতে। কি লোভী আমি, লোভী না আমি অ্যাকচুয়ালি এসব তেলে ভাজা মানে তেলের ফ্রাই ডিপ ফ্রাই এরকম খাই না আমি, মানে আমার পোষায় না খাওয়া। সবাইকে শুভ সন্ধ্যা। নিজেই হাসি পাচ্ছে। আর টুসি ঘরে ছিল তো, টুসি এখন ওইখানে ওইসব জামা কাপড় সব ঠিকঠাক করছে, কেন কি আমাদের সামনে একটা ভালো বড় অনুষ্ঠান আসছে খুব শিগগিরই, তো সেই জন্য সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে সব ভ্যাকুয়াম করছে, সব ঠিকঠাক করছে। নাকেরটা কি ব্যথা। হ্যাঁ খেয়ে নিলাম।
বাপ্পা আমার কিনে দিয়েছে।
হেভি সুন্দর জামাটা, অনেক গর্জিয়াস।
আর একটা যেটা কিনে দিয়েছিল চোরাই কেটে দিল, কি রাগ হয়েছে।
এটা ভালো করে আয়রন করে সুন্দর করে অবশ্য রাখা যায় না, আয়রন করে রাখতে গেলে ইয়ে, হ্যাঁ ওয়ার্ল্ডপে রাখলেই তারা ঠিকঠাক।
আয়রন করে যখন পরালো তখনই আয়রন করে।
তো যাই হোক, এই তো সন্ধে, তখন রান্না বান্না করে টোরে না এত থেকে গেছিলাম আর ব্যস্ত হয়ে পড়েছিলাম। রিঙ্কুর সঙ্গে একটু জরুরি কথাও বলছিলাম, ব্যস্ত ছিলাম। আর এখন শুভ সন্ধ্যা, দেখো 6টা বেজে গেছে। কটা বাজে জানো এখানে?
দাঁড়াও দেখছি, 6:45, মানে 6:45। এখানে 7টা 7:30 হয়ে যায় সন্ধে হতে হতে। তো বসে আছি, ভালো লাগছে ব্যালকনিতে। তোমাদের বলেছি না যে আমি মানে বিকেল সকালবেলাও বসি, সকালবেলা এসে অনেকক্ষণ এরকম করে বসে থাকি। যখন বাইরে চলে যাই হাঁটাহাঁটি করে আসি, তারপরে এসে বসে থাকি, ভালো লাগে। আর ইয়ে কি বলে ওই টুসি ওইগুলো সব ঠিকঠাক করছে। বাবুর একটা বন্ধু আজকে হঠাৎ অসুস্থ হয়ে গেছে, সেই তাকে নিয়ে ও হসপিটাল গেছে। এবারে এসছে অনেক বেলায়, খায়নি, সেখানেই একটুখানি খেয়েছিল। আর রান্না তো রাখাই আছে, অত রান্না করেছি সবই রাখা আছে, আর কিছু করবো না। ঠিক আছে চলো। খেলাম, চা খেলাম, দুটো বেগুনি খেয়েছি আমি, দুটো। আর আলুর ওটা আমি খাই না, আলুর চপ হলে খাই, লেকিন ওই আলু গোল গোল করে কেটে না ওরমটা খাই না। তো ঠিক আছে চলো। আর সানি বাইরে গেছে, অপেক্ষা টিউশন গেছে, প্রাইভেটে গেছে, চলে আসবে। নীল যায়নি। নীল জানো কি করলো আজকে, যাবে বলে ব্যাগ নিয়ে জামা কাপড় পরে বাইরে চলে গেছে প্রাইভেটে। হ্যাঁ, যাবে বলে চলে গেছে, গিয়ে বাইরে গিয়ে খুব অঝরে কাঁদছে। আর ওর মা বুঝতে পেরেছে, এ বলছে কী হয়েছে রে, কী হয়েছে? তারপরে অঝরে কাঁদছে আর বলছে আমি আজকে যাব না, আমার ভালো লাগছে না বলে গেল না। এইটা তারপরে আমি বললাম ঠিক আছে ছেড়ে দে, হয়তো বাচ্চা তো, হয়তো মন নেই, ছেড়ে দে। বলছে কালকে থেকে আবার যাবো। ও তো যায় 4টের সময়, আর আস্তে আস্তে ও 6টা 6:30 এরকম বেরিয়ে যায়। তো যাই হোক বাবা, দুটো বেগুনি খেয়েই আমার বেশ পেটটা ভারী ভারী লাগছে। ওইরকম ভাবেই বানিয়েছি, যেরকম করে আমার বাংলাদেশের বোনেরা বানায় না, ওরা দেখে, ওদের ভিডিওগুলো দেখি তো, আর দেখতে পারি, দেখতে দেখতে থাকি তো ভালো লাগে। কখনো কখনো কোনোটা মানে শুনতে থাকি, কখনো কখনো মিউট করে দিতে হয়, কেন কি ঘরে বাচ্চারা পড়াশোনা করে, এ করে, চালিয়ে দেখে মিউট করে রাখি। আর কখনো কখনো মানে ফোনের ভলিউমটা একদম কমিয়ে রাখি, আর কখনো কখনো শুনি, ভালো লাগে। তো ভালো লাগছিল। যাই হোক ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এখন রান্না কিছু তো করবো না, তারপরেও যা কিছু করবো না অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে চলো।
হ্যাঁ ঠিক আছে, রাখো। হ্যাঁ চলো, পরে আসছি আবার। অনেক লেট হয়ে গেছে, এবার ভিডিওটা শেষ করতে এলাম, না তো ভিডিওটাও বড় হয়ে যাবে। ঠিক আছে, এত লোভী দেখো, ঠিক বানিয়ে খেয়ে নিলাম, দেখতে দেখতে ছাড়লাম না। ওই দেখো নীল বসে আছে, দেখতে দেখতে ছাড়লাম না, ঠিক বানিয়েই ফেললাম, বুঝেছো? কত লোভী আমি, চিন্তা করো। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসা থাকো। আর তো কোনো রান্নাবান্নার কিছু নেই, রান্না অনেক আছে। আর টুসি আজকে আছে তো, ওই ভাত টাত সব করে নিয়েছে। ওই দেখো টুসি এখন ইয়ে করছে, ওর ছোটো ছেলেকে খেতে দেবে আর কি, ওই জন্য। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua-র সঙ্গে থেকো। Tata, bye bye, God bless you, love you all, thank you.